নমস্কার বন্ধুরা, আজকে একটি রম্য রচনা পাঠ করে শোনাব। তো চলুন। বাঁশবাগানের মাথায় আতা, পারব বলে নিয়ে গেলাম জোড়া খুন্তি হাতা। গাছ থেকে পড়ল পাতা, তোমার মাথায় ছাতা। নিচে একটা ছাগল বসে খাচ্ছে ঘাস পাতা। বগল দাবা করা ছিল খাতা, তার থেকে ছিঁড়লাম একটা পাতা। খসখস করে লিখে ফেললাম এই নিয়ে একটা কবিতা। ওহে সুযোগ সন্ধানী জ্ঞানী কর্ণদাতা, এবার এর অর্থ খুঁজে তুমি হও পরিত্রাতা। সব দেখে আকাশ থেকে হাসল বিধাতা, চিৎকার করে বলল, তুই জাস্ট একটা যাতা। কবিতা যা ইচ্ছে তাই যাচ্ছে তাই। কলমে কবি সঞ্জিত ব্যানার্জি। শুভ সন্ধ্যার শুভেচ্ছা নেবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।